জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে সবাইকে আজকের ভিডিওটা শুরু করলাম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও মোটামুটি ভালো আছি। আমি সুস্মিতা, সুস্মিতা নতুন আবার একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানিয়ে আর সঙ্গে নিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আর এই যে দেখুন, মেয়ে কিন্তু গোপাল ঠাকুরের জন্য একটা সিংহাসন রেডি করছে ও নিজের হাতে। আসলে টাকা দিয়ে দোকান থেকে কিনে আনলে তো হতো, তাই না? কিন্তু মেয়ে বলল আমি নিজের হাতে একটা বানাবো। আসলে নিজের হাতে বানানো আর কেনা জিনিসের মধ্যে কিন্তু আনন্দ অনেকটাই আলাদা, তাই না? তো তাই মেয়ে বলল আমি নিজের হাতে বানিয়ে ঠাকুরকে বসাবো। তো সেই মতো সে নিজের হাতে সব কিছু তৈরি করছে। এই যে দেখুন, আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। আর সিংহাসনটা বানাচ্ছেও খুব সুন্দর করে। আর এখন বানানো খুব একটা কঠিনও নয়, তাই না? কিছুটা না জানলে কিছুটা ইউটিউব থেকে দেখে শিখে নিচ্ছে সবাই। তা দেখে দেখে অনেকটা আইডিয়াও পাওয়া যায়। তাই মেয়েও একটু নিজের আইডিয়া আর একটু নিজের ইউটিউব থেকে আইডিয়া বের করে ও কিন্তু একটা সিংহাসন তৈরি করেছে। আর ঘরে থাকা সামান্য কিছু জিনিস দিয়েই খুব সুন্দর করে এই সিংহাসনটা বানিয়েছে। দেখুন, আমাকে এর পেছনে কিন্তু টাকা খরচা করতে হয়নি। ও কিন্তু টুকিটাকি জিনিস ঘরে রাখে, যেহেতু ও ড্রয়িং করে, তো সেই সব জিনিসগুলো দিয়েই কিন্তু খুব সুন্দর করে এই সিংহাসনটা বানিয়েছে। আর এই সিংহাসনটা কেমন হয়েছে বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই সিংহাসনটা বানানোর পরে মা আর মেয়ে কিন্তু বেরিয়ে পড়লাম শপিং করতে। আর আজকে কিন্তু বন্ধুরা অনেক কিছুই বাজার করে নিয়ে এসেছি, মানে পুরো বাজারটাই বলতে গেলে আমার বাড়িতে তুলে নিয়ে এসেছি। আর কি কি নিয়ে এসেছি বাজার থেকে আপনারা দেখতে থাকুন, আপনাদের সঙ্গে প্রত্যেকটা জিনিস শেয়ার করব। তবে হ্যাঁ, ঠাকুরের জিনিস থেকে শুরু করে ঘর সংসারের জিনিস থেকে শুরু করে সবটাই কিন্তু আজকে বাজার করেছি। তার সঙ্গে ছেলে এসেছে বাড়িতে, সেও যখন যাবে কিছু টিফিন নিয়ে যায় বাড়ি থেকে কিনে, তো সেইগুলোও কিনেছি। পুরোটাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো ভিডিওটা দেখতে থাকুন, কেমন লাগলো অবশ্যই জানাবেন।
অনলাইন থেকে এইটা কি এসছে একটা, দেখি কি আছে। বাবা, কি তো গোলাপি কালার রে।
পিঙ্ক কালারই তো দিয়েছিলাম, কালার আর একটাই কালার ছিল।
যত আনা হোক আনার শেষ নেই।
বাহ, ভালো এসেছে তো। এ ধরবে।
এইটা তো আমি একজনের ভিডিও দেখেছি এনেছে। এইটা মনিকা দেখো, তোমার মতো সেম এনেছে, তোমার হোয়াইট কালার এর পিঙ্ক কালার। এই যে
আমি কিন্তু জিনিসগুলো দেখাতে দেখাতে মেয়ে কিন্তু মাঝখানে মাঝখানে একটা একটা করে বলেও দিচ্ছে।
কাঠি স্টিক, এটা এটা কাছ থেকে যেন দেখা যায়।
চকোস্টিক।
এটা আছে চকো স্টিক, এটা এটা
এটা কেক।
কেক।
ভালো তো, তুমি কৌটা রেখে দেবে। পান চকলেট।
এটা হচ্ছে পান চকলেট। এটা বাউলি।
মামাঝুরি, মামাঝুরি, মামাঝুরি।
এই যে মামাঝুরি। বন্ধুরা, এই দড়িটা এনেছি, একটা জিনিস করব, অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে এই দড়িটা এনেছি, এটা অনলাইনে কিনতে গেলে দড়িটার দাম কিন্তু অনেক, আর আমি দোকান থেকে এনেছি, অনেক কম পয়সা দিয়ে হয়ে গেছে। এটা ঠাকুরের জন্য। এটা
তাল।
তাল এনেছি বন্ধুরা, কালকে তালের পিঠা বানিয়ে কিন্তু গোপালকে খাওয়াবো। বন্ধ কর।
আছে কিশমিশ, এটা হচ্ছে চার মগজ, এটা মিচ্ছিরি, এটা আছে বাদাম,
আচ্ছা, মিছরি আর মিশ্রি আলাদা তো।
আর এটা কাজু, আর এটা লাড্ডু, আর এটা হচ্ছে বাতাসা, গুড় বাতাসা, এই এটা পোস্ত, আচ্ছা এটা ঘি,
পোস্ত কি হবে?
দেওয়া হবে লাড্ডুকে, এটা ঘি, সব 250 টাকার, 250 টাকার ঘি, এটা ঘি কনডেন্স মিল্ক, আর এটা হচ্ছে কি আগ্রু,
মধু।
এটা যে কই কি রে, এটা আছে কর্পূর। এই এসছে সব, এগুলো ঠাকুরের সব, ও ঠাকুরের।
নিচে নামো তো, আমি সিঁড়িতে রেখে দিচ্ছি।
আর এগুলো এনেছি বন্ধুরা
ফর ডেকোরেশন।
ডেকোরেশনের জন্য, এইগুলা। এটাও এনেছি, এটাও একটা মাখানা, এটা
চাল পড়ছে।
চালের গুঁড়ো, এটা এখানে থাকলো। এটা কালকে গোপালকে কফি বানিয়ে খাওয়াবো। গেল, এটা হয়ে গেল। এবারে গোপালের জন্য চকলেট এসেছে, আর এই তিনটা ময়ূর পালক।
একটা আমি নেব।
এই যে গোপালের জন্য এই দুটো ড্রেস এনেছি, আর এটা হাতের চুড়ি, আর এই যে এটা কানের দুল, আর এটা একটা হার, এটা একটা হার, আর এটা বাঁশুরি,
এত কাছে আনো নি, বোঝা যাচ্ছে না।
এটা মুকুটটা, এটা চন্দন, আর এই দুটো বসার আসন। কেমন হয়েছে আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।